সেই গোপালগঞ্জে ঠেলার নাম বাবাজি। রাতের বেলা সেনাবাহিনী যখন রাজপথে নেমেছে, এরা আব্বা আব্বা জিকির করা শুরু করছে। এ কথা কন, এদের মুখে আর কোনো স্লোগান নাই, জয় বাংলা নাই, প্রধানমন্ত্রীর নাম নাই, এরা জিকির করতেছে আব্বা আব্বা। তার মানে বোঝা যায় বিড়াল গাছে ওঠার জন্য কোনো মাসের দরকার হয় না, ঠেলা করলেই বিড়াল গাছে ওঠে। এই জন্য বলছি, নরমের জবাব হবে নরম দিয়ে, শক্তের জবাব হবে শক্ত দিয়ে। প্রবাসী ভাইদেরকে আমি উদত্ত আহ্বান জানাবো, হকের পক্ষে থাকার দরকার আছে না নাই? দুই দিন হলে আমরা দেখতে পারতেছি বাংলাদেশের ভেতরে, গোপালগঞ্জের ভেতরে যে বিশৃঙ্খলা চলতেছে, আমার মনে বলে এই বিশৃঙ্খলার অবসান হওয়া দরকার। তাদের এত সাহস, সেনাবাহিনীর গাড়িতে পর্যন্ত হামলা করেছে, সেনাবাহিনীকে তারা আঘাত করে আহত করে দিয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা এক মাস ধরে আন্দোলন করেছে, সেনাবাহিনীকে হামলা করেনি, তাদেরকে আঘাত করেনি। আমার মনে বলে যারা সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে, এদের বাংলার জমিনে রাজনীতি করার কোনো আর অধিকার নাই। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হলো কেন? সন্ত্রাসী বলে, জঙ্গি বলে। আমরা বলতে চাই, জামাত ইসলামীকে যদি সন্ত্রাসী বলে নিষিদ্ধ করা হয়, সর্বপ্রথম বাংলাদেশে সন্ত্রাস হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। তার কারণ বাংলাদেশে কারা বেশি সন্ত্রাসী এটা গতকাল প্রমাণ হয়ে গেছে। এ কথা কন না কে? এদের ছাত্র সংগঠন এদেরকে বলে সোনার ছেলে। এরাই এমন সোনার ছেলে, ভার্সিটির ভেতরে ধর্ষণ করে সেঞ্চুরি করে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এরা ছাত্র কিন্তু টেন্ডারবাজি করে, এরা ছাত্র মানুষকে হত্যা করে। আমরা বলি যারা ছাত্র নাম দিয়ে ধর্ষণ করে, মানুষকে হত্যা করে, এদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, তোমরা মার্চ ফর ঢাকা দিয়েছো, মার্চ টু ঢাকা দিয়ে স্বৈরাচারকে বিদায় করেছো, প্রয়োজনে আর একটা মার্চ ফর গোপালগঞ্জ দাও। এই সন্ত্রাসীদেরকে উৎখাত করতে হবে। এই বাংলার জমিনে শান্তি ফিরে আসুক আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? 1 তারিখে করলো নিষিদ্ধ, আর 5 তারিখে ওরাই হলো দেশ ছাড়া। এ কার খেলা? জোরে কোন কার খেলা? নমরুদ জীবনে ভাবে নাই ন্যাংরা মশার কামড় খাই আমাকে বিদায় নিতে হবে। ফেরাউন জীবনে ভাবে নাই পানিতে চুবনি খাইয়ে বিদায় নেওয়া লাগবে। আবু জেহেল জীবনে ভাবে নাই মাছ এবং মাছের মাধ্যমে ছোট বাচ্চার আগে তা বিদায় নিতে হবে। আর আমার দেশের ফেরাউনও জানতো না ছাত্রদের আন্দোলনে গদি ছাড়তে হবে।
একেবারে ইতিহাস মিল করে দেখা যায় নমরুদ, ফিরাউন, আবু জেহেল আর বাংলাদেশের ফিরাউনের ইতিহাস একেবারে খাপে খাপ মমতাজের বাপ, একেবারে 100-তে 100, কোনো পার্থক্য। তাহলে আলোচনা শুরু করছিলাম, মহরম মাস হলো ফিরাউনের পরাজয়ের মাস, ফিরাউনের পরাজয়ের মাস। আর বাংলাদেশের ফিরাউনও পতন হলো কোন মাসে? তো বাংলাদেশে এতদিন দেখেছি যাদের ক্ষমতা আছে, যাদের টাকা আছে, যাদের মামা খালু চাচা আছে, ক্ষমতার বড়াই দেখিয়ে নিজের দলের নেতা কর্মীরা ধরা পড়লে বের হয়ে যায়, আর বিরোধী দল হলেই খবর আছে। এ কথা কোন? গতকালকে আমরা দেখেছি সেই গোপালগঞ্জে ঠেলার নাম বাবাজি, রাতের বেলা সেনাবাহিনী যখন রাজপথে নেমেছে এরা আব্বা আব্বা জিকির করা শুরু করছে। এ কথা কোন? এদের মুখে আর কোনো স্লোগান নাই, জয় বাংলা নাই, প্রধানমন্ত্রীর নাম নাই, এরা জিকির করতেছে আব্বা আব্বা। তার মানে বোঝা যায় বিড়াল গাছে ওঠার জন্য কোনো মাসের দরকার হয় না, ঠেলা করলেই বিড়াল গাছে ওঠে। এই জন্য বলছি নরমের জবাব হবে নরম দিয়ে, শক্তের জবাব হবে শক্ত দিয়ে। প্রবাসী ভাইদেরকে আমি উদত্ত আহ্বান জানাবো, হকের পক্ষে থাকার দরকার আছে না নাই? চিৎকার করে বলেন, ইবাদত করতে হবে কার? আমি আপনাদেরকে সংক্ষিপ্ত ভাবে একটা মেসেজ দিতে চাই। আর সব ইবাদতের বড় ইবাদত হলো এই জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা। এখন আপনারা বলবেন, হুজুর নামাজ পড়া ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, সবচাইতে বড় ইবাদত হলো জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠা করা। কারণ কি? আমার দিকে লক্ষ্য করেন, আমার নবীজি 1 নয় 2 নয় 16 দিন রোজা থেকেছে। জোরে বলেন কয়দিন?
16 দিন।
16 দিন রোজা থাকার পরে 17ই রমজান সাহাবীদেরকে ডাকতে বলেন, সাহাবীরা তোমরা বেশি করে পানি খাও, বেশি করে খেজুর খাও, রোজা ভেঙে ফেলো। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? একটা রোজা ইচ্ছা করে ছেড়ে দিলে 60টা রোজা থাকতে হয়, 60টা রোজার ভেতরে আর একটা রোজা ভেঙে গেলে আবার 60টা রোজা রাখতে হয়, অথচ আপনি রোজা ভাঙতে বললেন। রাসূল বলতেছে বেশি ফতুয়াবাজি করো না, চুপচাপ বসে থাকো, বেশি করে খেজুর খাও, পানি খাও। আবু জেহেল আসতেছে, আবু জেহেলের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তার মানে বোঝা গেল রোজার চাইতে বড় ইবাদত হলো বাতিলের মোকাবেলা করা। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। রসুলের চাচা সাহাবী আমির হামজা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরে নতুন বিয়ে করে বউ নিয়ে গেছে বাসর ঘরে। জিহাদের ডাক এসেছে, নতুন বউকে ঘরের মধ্যে রাখার পরে ফরজ গোসল করে নাই, জিহাদের ময়দানে গিয়েছে, ঝাঁপিয়ে পড়েছে, জিহাদ করেছে। জিহাদ করতে করতে 3 ওয়াক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেল, জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল। লক্ষ্য করে দেখা যায় সবার লাশ পাওয়া যায়, আমির হামজা হানজালার লাশ পাওয়া যায় না। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল স্ত্রী এসে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ফরজ গোসল বাদ ছিল, করে নাই, আপনি দয়া করে তাদের একটু গোসলের ব্যবস্থা করেন। অন্যান্য শহীদের গোসল না করলেও হয়, কিন্তু আমার স্বামীর ফরজ গোসল কাজা ছিল, তার একটু গোসলের ব্যবস্থা করেন। এই কথা বলার পরে আমার নবীজি সমস্ত সাহাবীদের খুঁজে পায়, কিন্তু তার চাচাকে খুঁজে পায় না। আকাশের দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে, পানি পড়ে। জি, জিজ্ঞেস করা হলো কেন বৃষ্টি পড়তেছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার প্রতি আল্লাহ এত রাজি খুশি হয়ে গেছে, ওই জান্নাতের ভেতর থেকে ফেরেশতা আনার পরে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইয়া দিচ্ছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, ফরজ গোসল বাদ দিয়েছে, তার মানে বোঝা গেল ফরজ নামাজের চাইতে, ফরজ গোসলের চাইতে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হলো এই জমিনের ভেতরে দ্বীন প্রতিষ্ঠার কাজ করা। আরো জোরে বলেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, সব ফরজের বড় ফরজ হলো জমিনে দ্বীন প্রতিষ্ঠা করা। আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। এই জমিনের মধ্যে যত নবী রাসূল প্রেরণ করেছি, প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে যেন তারা দ্বীন প্রতিষ্ঠা করে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। সুতরাং সব নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার কাজ করা। নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুণ হলো নবীগুণের ওয়ারিস। ওই নবীগুণের ওয়ারিসের নেতৃত্বে প্রত্যেকটা মানুষের দায়িত্বে যতদিন বেঁচে আছি এই জমিনের ভেতরে সোনার বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমরা কি কাজ করতে রাজি আছি?